আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কতদিন পর পর রক্ত দেওয়া যায়। রক্ত কতদিন পর পর দেওয়া যায় এটি নির্ভর করে আপনি পুরুষ না নারী এবং পুরো রক্ত (Whole Blood) না প্লাজমা অথবা প্লেটলেট দিচ্ছেন তার উপর। পুরো রক্ত (Whole Blood) পুরুষদের ক্ষেত্রে প্রতি ৩ মাস অর্থাৎ ৯০ দিন পর পর রক্ত দিতে পারেন। নারীদের ক্ষেত্রে প্রতি ৪ মাস অর্থাৎ ১২০ দিন পর পর রক্ত দিতে পারেন। এর কারণ হলো রক্ত দেওয়ার পর শরীরের লোহিত কণিকা অর্থাৎ RBC পূর্ণ হতে কিছুটা সময় লাগে। প্লাজমা প্রতি ২ সপ্তাহ অর্থাৎ ১৪ দিন পর পর দেওয়া যায়, কারণ শরীর দ্রুত প্লাজমা পুনরায় তৈরি করে। প্লেটলেট সাধারণত প্রতি ১ সপ্তাহ অর্থাৎ ৭ দিন পর পর দেওয়া যায়, তবে বছরে সর্বোচ্চ ২৪ বার। সতর্কতা: রক্ত দেওয়ার আগে নিশ্চিত করুন হিমোগ্লোবিন স্বাভাবিক আছে কিনা। পুরুষের জন্য ১৩ গ্রাম অথবা ১৩ ডেসিলিটার, নারীর জন্য ১২ গ্রাম অথবা ১২ ডেসিলিটার। ওজন অন্তত ৫০ কেজি। কোনো সংক্রমণ, জ্বর, সর্দি বা দুর্বলতা নেই। রক্তদানের পর পর্যাপ্ত পানি, ফল ও বিশ্রাম নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।